থানার অন্তর্গত জোড়া বিবি আসিয়া বিবি আসিয়া মাদ্রাতুল বানাতের উন্নতি কল্পে ইফতার মাহফিল হয়েছে এই মাদশাপ্রাঙ্গনে তো আজ হঠাৎ এই ইফতার মাহফিল কেন করবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দেশবাসী আজকের ইফতার মাহফিলটা করার উদ্দেশ্য একটুখানি আমি পরিচয়টা করে রাখি প্রথমে যিনি আছেন উনি হলেন যিনি জমি রাত্রি আমাদের একটা মা থানার স্বামী মাস্টার আলাদ আবুল হোসেন সাহেব ওনারই জন্যই ওনার স্ত্রীকে লিখে দিয়েছিলেন স্ত্রী আবার সেই জন্যই আমাদের মার্সা করার জন্য লিখে দিয়েছিল পাশে যিনি আছেন স্থানীয়ভাবে এই কাজকাম দেখার জন্য একেবারে প্রধান সেনাপতি আমাদের ডাক্তার ভাই আর ডাক্তার ভাইয়ের সঙ্গে একেবারে দিন রাতের জন্য পড়ে থাকেন আমাদের হাই সাহেব ভাই এনার ঘাড়ে আবার চাপ বেশি মসজিদের মতো উনি যার জন্য এখানকার বেশি সামলায় ডাক্তার আমার পাশে আছেন মাওলানা মুসা সাহেব বাজুবাজের সম্পাদক একবারে আমার বামপাশে আছেন এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং জনাব সাইফুল ভাই তো আজকের ইফতার করার মূল উদ্দেশ্য হলো আমি তো একটা দুর্ঘটনা কবলিত এক্ষুনি অসুস্থ পড়ে আছি ইফতার পরেও এই কাজের ঝুঁকি নিতে হলো বিশেষ করে মুসার মতো ছেলে দায়িত্ব নিয়েছিল বলে আমি কাজটা পারলাম হয়তো আমরা যে খুব শিগগিরি মানুষটা সাপ ঢালতেই হবে তা না ঢাললে আবার আমরা এক বছর পিছিয়ে যাবো বাচ্চা ভর্তি নিতে যার জন্য এটাকে ঘোষণা দেওয়া এবং মানুষ হবে দানও করেছেন আর আমরা এর ভিতরে আগামী খুব হার্ডলি এক মাসের ভিতরে আমরা সাত ধারাই করে এটা আমাদের চ্যালেঞ্জ এই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে এবং মানুষের কাছ থেকে কিছু অর্থ সংগ্রহের জন্যই আজকে ইফতার মাহফিল করা তবে এটাও বলে রাখি এই ইফতার মাহফিল করার জন্যে যতই ইফতারি দ্রব্য আমরা আজকে দিয়েছি সবই জনস্তত্বতলা পাশ্বস্ত মহেশপুর জগন্নাথপুর সিলকাটি আর তারাগুনিয়া এই আশপাশের মানুষজনই পুরো ইফতারি খরচাটা তারা দিয়েছে মাদ্রাসা থেকে আমাদের দশটা টাকাও দিতে হয় এই সবটা তারাই দিয়েছে এবং এখান থেকে আমরা এই বার্তাটাই পৌঁছে দিতে পেরেছি মাদশার শাক ঢালাই এবং বাচ্চা ভর্তির ব্যাপার তো এই জন্যই আজকে আমাদের এই সমাবেশ হ্যাঁ আমরা পূর্বের বক্তব্য অনুযায়ী আপনার পূর্বের বক্তব্য অনুযায়ী আমরা যেটা জানতে পারলাম এই মাদ্রাসা অন্য মহিলা মাদ্রাসার থেকেও একটু ভিন্ন ক্যাটার ভিন্ন ক্যাটারি সেটা কি একটু খুলে বলবেন অন্যান্য মহিলা মাদ্রাসাগুলোতে আমরা ক্লাস ফোর পাস করা বাচ্চা ভর্তি নিই কিন্তু সেখানে প্রায় প্রায় দেখা যায় সেভেন পাস এইট পাস মাধ্যমিক পাস এগারো ক্লাস পড়াবে এই বাস যারা আর কি একদম জানে ওই বাচ্চাগুলোকে আবার আমাদের ফাইভে ভর্তি নিতে হয় তাতে হয় কি এই সমস্ত বাচ্চাদের লাইফ নষ্ট হয়ে যায় ওদের লাইফ আমরা দাঁড় করাতে পারি না যার জন্যে এবছর থেকে আমরা খুব কঠোর হয়েছি ফোর পাস ছাড়া কোনো বাচ্চা আমাদের কোনো বালিকা মাদ্রাসাতে ভর্তি নেই নি এ মাদ্রাসাটার বৈশিষ্ট্য হলো যে মাধ্যমিক পাস করার পর যে সমস্ত গার্জেনরা তাদের বাচ্চাকে দিন এবং দুনিয়া তালিম এবং আশ্রিত আলিম এই দুটো শিক্ষা দেবে কিন্তু মাধ্যমিক পর্যন্ত বাচ্চা থেকে বা দিনের কোনো শিক্ষা দিতে পারেনি সেই রকম মেয়েদেরকে আফটার মাধ্যমিক আমরা এখানে ভর্তি নেব আমাদের বাজেট হলো চল্লিশটা মেয়েকে আমরা ভর্তি নেব এখানে পাঁচ বছর পড়বে ইলেভেন এবং টুয়েলভ দুই বছর এবং গ্রাজুয়েট লেভেলে তিন বছর এই তিন বছরে ইলেভেন টুয়েলভ দুটো কোনো হাই স্কুলের থ্রু দিয়ে আমরা পড়াবো বাচ্চা দিন রাত এখানেই থাকবে ইলেভেন টুয়েলভ কোনো একটা হাই স্কুল এবং বিয়েটা কোনো একটা কলেজ থেকে আমরা সরকারি সার্টিফিকেট পাইয়ে দেবো সাথে সাথে পাঁচ বছরের একটা মাওলানা কোর্স করে তাদেরকে আমরা মাওলানা কমপ্লিট করিয়ে দেবো সেই সাথে সাথে এখান থেকে বিয়ে কমপ্লিট মাওলানা কমপ্লিট হলো এবারে ভারতবর্ষের যে কোনো ইউনিভার্সিটি থেকে তারা ডিগ্রি কোর্স করে নিতে পারবে এই মাদ্রাসাটার আলাদা বৈশিষ্ট্য হল এটাই এবং আমি এটা খুব আলাদা সুক্রিয় আদায় করে বলছি যে মাধ্যমিক পাস করার পরেও যে একটা মেয়েকে মাওলানা করা যায় পশ্চিমবঙ্গে প্রথম মা মরিয়াম মেমোরিয়াল মিলিয়াসিয়া মাদ্রাসা তুলবানা এটাকে আমরা এই নতুন সিস্টেম চালু করি তো আপনারা এই মাদ্রাসা অ্যাডমিশন টেস্ট কত তারিখে নিচ্ছেন অ্যাডমিশন টেস্ট আমরা নেব একুশে এপ্রিল একুশে এপ্রিল সকাল এগারোটায় আমরা অ্যাডমিশন টেস্ট নেব তার বিজ্ঞাপন খুব শীঘ্রই আমরা সব ইস্তার কী কী ক্রাইটেরিয়া কী কী লাগবে না লাগবে সব কিছু লেগে আগামী দু তিন দিনের ভিতরে তার বিজ্ঞাপন আমরা চালু আজকের বাদুরিয়া থানার এই বলাকে সদস্যরা এই যে ইফতার মাহবিল করেছে এই ইফতার মাহবিল সম্পর্কে আপনি কী বলেন ইফতার মাহবিল খুবই সফল তবে হঠাৎ আজকে দরজনের প্রকোপটাও খুব বেশি আমরা সাতশো মানুষের ইফতারের আয়োজন করেছিলাম সেখানে মনে হয় সপ্তাহে মানুষ কম হয়েছে পাঁচ থেকে ছশো মানুষ আমরা পেয়েছি এলাকার মানুষ তারপর রোজের সময় আলেম মাওলানা মাত্রই একটা ইসলামী সংগঠন মানেই বেশিরভাগ আলেম মাওলানা কোনো কোনো মসজিদের সাথে তারা সম্পর্কযুক্ত সেহেতু সবাই আসতে পারেনি আর আমরাও বলব না যে সবাই কাজের ক্ষতি করে এটাই এখানে এটা নিয়েই পড়ে থাক তো সব মিলিয়ে যেভাবে মানুষজন এসছে আর বিশেষ করে একটা প্রতিষ্ঠান যেখানে পরিচালিত হয় সবচেয়ে বেশি নির্ভর করে স্থানীয় মানুষের উপর এই জন্য আমরা বাইরের মানুষের প্রতি গুরুত্বটা কম দিয়ে শ্রীকাটি জগন্নাথপুর মহেশপুর দক্ষিণ দেয়ারা খামারপাড়া বৈকাড়া বা এই আপনারা তারাগুনিয়া কাজী দোকান এই এলাকার মানুষেরাই বেশি এসেছেন এবং এটাই আমাদের টার্গেট ছিল কারণ প্রতিষ্ঠান যেখানকার তার চারপাশের মানুষের পূর্ণ সহযোগিতা না পেলে প্রতিষ্ঠান চালানো কঠিন হয় সেই জন্যে আমরা কাছাকাছি মানুষগুলোকে বেশি ফোকাস করেছিলাম এবং এ ব্যাপারে আমরা সফল আজকাল অনুষ্ঠান ছবি নিয়েছিলে তুমি